শিশুদের হাজার হাজার জোড়া জুতা সাজানো দেখে মনে হতে পারে কোনো আনন্দ আয়োজন বা উৎসব, তবে তা সত্য নয়। ইসরায়েলি বোমা হামলায় গাজায় নিহত হাজার হাজার ফিলিস্তিনি শিশুদের স্মরণে নেদারল্যান্ডসের আলমেরে ও লিডেনে এ ব্যতিক্রমী আয়োজন। সুন্দর করে সাজানো এক একটি জুতা যেন এক একটি শিশুর উপস্থিতি জানান দেয়। প্রতি জোড়া জুতা এক একটি প্রাণের প্রতীক, যারা আর ফিরে আসবে না। এই মানবিক উদ্যোগের আয়োজক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন প্লান্ট ইন অলিভবোম। তারা জানায়, এই প্রদর্শনীটির উদ্দেশ্য গাজার নিহত শিশুদের প্রতি শ্রদ্ধা জানানো এবং বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করা, যাতে চলমান যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে জবাবদিহি নিশ্চিত করা যায়। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবকেরা নিহত শিশুদের নাম ও বয়স পড়ে শোনান। একই সঙ্গে পথচারীদের মাঝে গাজার মানবিক সংকট সম্পর্কে সচেতনতা তৈরির লক্ষ্যে প্রচারপত্র বিতরণ করেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ছাপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। দেশটির কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো জানায়, নিহতদের মধ্যে সতেরো হাজার নয়শো চুয়ান্ন জন শিশু। এর মধ্যে দুশো চুয়াত্তর জন নবজাতক এবং আটশো ছিয়াত্তর জন এক বছরের কম বয়সী শিশু রয়েছে। Marfuatun Ruchi, Star News.